আমার কুরকুরি রোগে আক্রান্ত বন্ধু বান্ধবগুলা হঠাৎ করে আমি ডিউটি তাওয়ার পরে আমার কইতাছে, "আ যাই পার্কের তে ঘুরে আই।" আমি কি দেখ ভাই, আমার শরীরের মধ্যে কিন্তু তাল নাই। হেরা কো তাল লাগলে তোরা তাল কিনা দিমু, তুই তালের চিন্তা করস কেন? আমি কি সৌদি আরবে কি তাল পাওয়া নাকি? হেরা কো আইবি না দেখবি তো কি কিনা দিবি। আমার কোটি টাকা দামের ঘুমটা বাদ দিয়া সেরা হেরার লগে যাওন লাগছে। ইক্কন হেরার মন হইছে সেরা আজকে হইব না, হেরার মনে যেটা যায় ব্লাউজ করে হেরা এভরি করব। রাসিল্লা কইতাছে, সেই দিন পার্কে গেছি কোনো মায়া দেখতে পারি নাই, আজকে কিন্তু অবশ্যই গিয়া মাইয়া দেখ। আমি কইলাম, আরে মাঙ্গের নাতি, তুই মাইয়া দেখবি বালা কথা, তুই তো মাইয়া দেখবি লগে আমরাও ফাঁসাইবি। আর এক মাঙ্গের নাতির গেট আপ দিয়ে কি করতাছে, চশমা চশমা লাগায় পুরো হাবিবির অবস্থা। হঠাৎ করে আমার নজরটা গেছে সামনে, চারিদিকে আমার এক্সের মনের চাইতে বড় বড় বিল্ডিং কিন্তু এখানে আছে। এমনি সামনে চারিদিকে হঠাৎ করে সেটা একটা লিফট, এই লিফট কিন্তু আমার মনের মতোই খালি। আর এই লিফটে ওঠার লগে লগে কিন্তু আমার এক্সের মনের দরজার মতো এই লিফটের দরজাও তালা লাগিয়ে গেছে গা। ইক্কন আপনারা কইতাছে এই লিফট দিয়ে আমি কই যাম, এই লিফট দিয়ে মূলত ফারন লাগবো আমরা পার্কে যাওয়ানোর লাগি। কারণ সৌদি আরবে এই মাঙ্গের নাতিরা যে স্পিডে গাড়ি চালায়, স্পিড আমার এক্সের মনও দৌড়ে না। আর আরেকটা কথা, আপনারা সবাই আমার ভিডিও দেন ঠিক, কিন্তু আমার পেজটা ফলো করেন না। যারা যারা পেজটা ফলো করেন না, অবশ্যই ফলো করে দিবেন। দেখতে না দেখতে এগুলো মঙ্গল গ্রহ থেকে দুই মাঙ্গের নাতি হাজির হয়েছে। এই দুই মাঙ্গের নাতি কইতাছে আমরা ভিডিও করতেছি, আমি কই, দেখ তোরা বিশ্ব সুন্দরী না লাগে তোরা ভিডিও করি। এই মাঙ্গের নাতিরা সুন্দর করার পরে মাঙ্গের নাতিরা গেছে আমার লগে সিত্তা। পরে আমার কয়, কিরে তুই আমার সুন্দর কইলি কেন? আমি কি সুন্দর সুন্দর কইতাম না? তারপর আর গেলাম তোর বাড়ি কই? কয়, আমার বাড়ি সিগারেটের সামনে। পরে আমি কইতাছি সামনে হইলে তোর বাড়ি সামনের দিক সাইড দেখা যাওয়ার আগে একটা লাইক দিত কইয়া দিয়া যা। হেরারে কইছি লাইক দিত, হেরা দি কাউলি গান শুরু করে দিছে। দেখতে না দেখতে কিন্তু গাড়ির কত্তারা মেলা দেখছি না, আসলে এটা মেলা না, পার্কের সামনে এমনি গাড়িতে। আমার কুরকুরি রোগে আক্রান্ত বন্ধু বান্ধবগুলা এই মাঙ্গের নাতিরা পার্কের সামনে এসে তারা কুয়ারা শুরু করছে, তারা বেলা যাইতো না। আমি কি আমার কোটি টাকা দামের ঘুম ভাঙ্গা তোমরা আবার এনছ মাঙ্গের নাতিরা অনকো যাইতো না। এমনি ছোট ভাই মিলন কইতেছে, ভাই সব জায়গার মধ্যে সিরিয়াস না, আমরা তোমার লগে মজা করছি। আমি তারে কইলাম, আরে ভাই আমার জীবনে বালা বালা জায়গার মধ্যে সিরিয়াস হইছি না, আর এটা তো পার্কে এনো সিরিয়াস, আমি কি করা? যদি আমি বালা জায়গার মধ্যে সিরিয়াস হইতাম তাহলে আমার ফাঁসার নিচে আছে একটা R15 থাকলে। কইতে না কইতে কিন্তু এক্ষণ আমরা পৌঁছাই গেছি গা পার্কের ভিতরে। এই পার্ক কিন্তু দেখতে পুরা বাংলাদেশে মেলার মতো, যদিও মেলার মতো মনে হয়, এটা কিন্তু পার্ক। এমনি আমার বন্ধু রাসিল ওইটা কইতাছে, এরকম ভাবে যদি আমার বাসর ঘর না সাজা তাহলে আমি বিয়ে করতাম না। আমি কি আরে মাঙ্গের নাতিটা তো পার্ক, হ্যাঁ সমস্যা নাই। এক্ষণ সামনের দিক সাইড দিকে নৌকা আসমান ধরতাছে, আমি কই, মামা নৌকা সারা জীবন দিকে আইছি, ফান দে চলো, অন দি আসমান দৌড়ে। যাই হোক, সাহসের অভাবে এই নৌকার মধ্যে কিন্তু উঠতাম পারি নাই। আমি আমার বন্ধু রাসিল্লারে কই, দেখ বন্ধু কত সুন্দর করে পার্কটা সাজা রাখছে, দেখ কই বাংলাদেশের কথা মনে পড়ে আছে। আহারে কত যে ঘুরতাম বাংলাদেশের পার্কের মধ্যে। এই মাঙ্গের নাতি চাই দিকে এদিক দিকছে, আমি কিরে এক আমি সেদিনও পার্কে গেছি, আমি কিন্তু মায়া দেখতাম পারি না। এক্ষণ আমি আইছি একমাত্র মায়া দেনোর লেগে। আমি কি দেখ মাঙ্গের নাতি, আমি কোটি টাকা দামের ঘুম বাদ দিয়ে সেরে এনো আইছি। হ্যাঁ রে কইতে না কইতে হ্যাঁ আমার কই দেখ বন্ধু কালা বোরকা পরা মায়াটা কত সুন্দর। আমি কি দেখ বদমাইশ, এনো কিন্তু মাইরটি আমার হাওয়াইস না। হ্যাঁ কয়, আরে না বন্ধু তোর মাইর খাওয়াইতাম এনো নেই, দেখ সামনে কত সুন্দর সুন্দর মজা থিয়ে রাখছে, তুই কি হাইবি কর? আমি কইলাম তুই হাওয়াইবি বালা কথা, কিন্তু বাকি মাঙ্গের নাতিরা কই, হ্যাঁ আমি দেখতাছি না। কইতে না কইতে কিন্তু মাঙ্গের নাতিরা সিফা সাফাতে বাইরে আইছে। কথায় আছে না সুরের মার বড় গলা, হ্যাঁ আমি খুঁজতে খুঁজতে হয়রান আইছি গা, হ্যাঁ আমার এই উল্টা ফাফুরলো কিরে তোরে দি খুঁজতে খুঁজতে আমরা হয়রান আইছি গা। পরে আমি কইলাম না ঠিকই আছে, আমার বিলে আমার লগে করে মেয়ে। এমনি সামনে ছায়া দিকে অনেক ধরনের খাউন রাখছে, আসলে এই খাউনের নাম আমি নিজেও জানি না। পরে আর কি কইলাম যে বন্ধু লয়ালা যা যেমনে যা পারস। কইতে না কইতে কিন্তু বন্ধু সাদেকে সবাই মিল্লা সেরা কিন্তু লয়ালাইছে। এর মধ্যে আমরা একটা টেবিল ফেলাম খুঁজে সেরা, আর এই জায়গার মধ্যে বইতে গেলে ঘন্টায় লাগে 30 টিয়া, যেটা বাংলার 1000। এক্ষণ আমি কইতাছি সারা বাংলাদেশ ঘুরা লাইলো 1000 টাকা ঘুরা লন যাবার। হেরা কথাটা কইলো কি, যাই হোক পরে খাওয়া দাওয়া করলাম আর কি। আজকের ভিডিও কেডা কইতে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা পেজটা ফলো করেন নাই অবশ্যই ফলো করে দিবেন। এক একটার খাওয়ার অবস্থা দেও না, খাইতে খাইতে পুরো সৌদি আরব ফেল করার অবস্থা। যাই হোক, এই পার্ক দেখে সেরা মনে হয় বাংলাদেশের কথা মনে পড়ে আছে গা। বাংলাদেশে থাকতে কত ঘুরতাম এই পার্কের মধ্যে। তাক ভিডিও শেষ, সোনার বাংলাদেশ, আল্লাহ হাফেজ।